Hello friends, Annapurna Kitchen Village Food channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই ইউনিক একটি মিষ্টির রেসিপি, যার নাম লালমোহন। এই লালমোহন মিষ্টি তৈরি করার জন্য আমাদের লাগছে যে মূল উপকরণগুলো, সেগুলোই আমি আপনাদের একবার দেখিয়ে নিব। আড়াইশো গ্রাম চিনি, চারটে এলাচ, কিছুটা বেকিং সোডা, আধা বাটি ময়দা। আর আমি আমুল দুধের প্যাকেট নিয়ে নিয়েছি এখন, পরে আপনাদের কতটা পরিমাণ আমুল দুধ নিচ্ছি আমি আপনাদের দেখিয়ে দিব। আর দুটো ডিম, আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ডিম ছাড়াও করতে পারেন। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে এই অসাধারণ লালমোহন মিষ্টি তৈরি করি। ঘরে থাকা এই সাধারণ কিছু উপকরণ দিয়েই খুব সহজেই এই লালমোহন মিষ্টি তৈরি করে নিতে পারবেন, যখন ইচ্ছে তখন। দেখুন ফ্রেন্ডস, আমরা লালমোহন মিষ্টির জন্য শিরা তৈরি করার জন্য উনান ধরিয়ে আমরা তার উপরে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এখন আমি এতে দুই
পাঁচশো গ্রাম জল
এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ লিটার জল। এখন এর মধ্যে আমি অ্যাড করছি আড়াইশো গ্রাম চিনি। আমরা শিরা তৈরি করার জন্য আমাদের পাঁচশো হাফ লিটার জলের মধ্যে আড়াইশো চিনি অ্যাড করলাম। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, যেরকম মিষ্টি খান সেরকম। আর শিরা যদি বেশি করতে চান তাহলে চিনিটাও একটু বেশি দিতে হবে। আমরা যেহেতু হাফ লিটার জল দিয়ে শিরা তৈরি করছি, তাই ওর মধ্যে আমি আড়াইশো চিনি অ্যাড করলাম। এবার শিরাটা হতে থাক। এবার আমরা লালমোহন মিষ্টির জন্য ডোটা মেখে নেব। দেখুন ফ্রেন্ডস, আমরা এখন এর মধ্যে দেড়শো গ্রাম আমুল দুধের গুঁড়ো নিয়ে নিলাম, আর কি গুঁড়ো দুধ নিয়ে নিলাম। এখন এর মধ্যে যাবে আধা বাটি ময়দা। দেড়শো গ্রাম গুঁড়ো দুধের মধ্যে চলে গেল আমাদের আধা বাটি ময়দা, চলে গেল এক চামচ বেকিং সোডা, আমরা এখানে দু চামচ ঘিও দিয়ে দিলাম, এতে লালমোহন মিষ্টির টেস্টটা খুব বেড়ে যাবে। দেখুন আমরা এখন সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, আমরা খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি গুঁড়ো দুধের সাথে। আপনারাও খুব ভালো করে মিশিয়ে নেবেন, এতে মিষ্টিটা খুব ভালো হবে খেতে। দেখুন ফ্রেন্ডস, আমাদের লালমোহন মিষ্টির জন্য প্রথমে সব কিছু মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দুটো ডিম অ্যাড করে দিলাম আমরা। দেখুন ডিমটাকে খুব ভালো করে এখন সব কিছুর সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। খুব ভালো করে সব কিছু মিশিয়ে না নিলে মিষ্টি কিন্তু ফুলবে না। খুব ভালো করে মিশিয়ে নেবেন, তাই লালমোহন মিষ্টিটা খেতেও খুব সুস্বাদু হবে আর নরম তুলতুলে হবে। দেখুন ফ্রেন্ডস, এই লালমোহন মিষ্টির জন্য ডোটাকে আমরা খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি দশ মিনিটের জন্য সেট হওয়ার জন্য রেখে দেব। দশ মিনিট পর দেখাচ্ছি আমরা কিভাবে এই লালমোহন মিষ্টিকে সুন্দর করে শেপ দিয়ে তৈরি করি। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দেখুন ফ্রেন্ডস, ফাইনালি আমাদের শিরাটা তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, এতে মিষ্টির ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন আমরা শিরাটাকে নামিয়ে নিব। দেখুন ফ্রেন্ডস, লালমোহন মিষ্টি তৈরি করার জন্য এখন আমরা উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর শিরাটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর উনুন ধরিয়ে তাতে আমরা এখন সাদা তেল অ্যাড করে দিলাম। এখন আমাদের তেলটা গরম হচ্ছে। দেখুন ফ্রেন্ডস দেখুন ফ্রেন্ডস আমাদের ডোটা খুব সুন্দর সেট হয়ে গেছে। এখন আমি হাতে ঘি মেখে নিয়ে খুব ভালো করে লালমোহন মিষ্টি শেপ দিয়ে নিব। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কীভাবে লালমোহন মিষ্টিগুলো তৈরি করি। দেখুন খুব ভালো করে শেপ দিয়ে নিচ্ছি আমরা লালমোহন মিষ্টিটাকে। দেখুন ফ্রেন্ডস, আমরা খুব সুন্দর করে লালমোহন মিষ্টি শেপগুলো দিয়ে নিয়েছি গোল গোল করে। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন, তবে লালটা গোল গোল করে দিলেই বেশি ভালো লাগবে এই লালমোহন মিষ্টি।
আমরা এখন বাকি সবগুলোকেও এভাবেই শেপ দিয়ে নিব। দেখুন আমি কাছ থেকে দেখাচ্ছি, এইভাবেই সুন্দর সুন্দর গোল গোল করে শেপ দিয়ে নেবেন লালমোহন মিষ্টি। এই মিষ্টি একবার খেলে বারবার খেতে মন চাইবে। অবশ্যই আমাদের রেসিপি দেখে একবার হলেও ট্রাই করে দেখবেন বাড়িতে। দেখুন আমরা কি সুন্দর করে শেপ দিয়ে নিয়েছি, একদম কাছ থেকে দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, আমাদের লালমোহন মিষ্টি সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। আমাদের দেড়শো গ্রাম গুঁড়ো দুধ থেকে ছটা লালমোহন মিষ্টি তৈরি হয়েছে। আপনারাও বাড়িতে খুব সহজেই এই লালমোহন মিষ্টি আমাদের রেসিপি দেখে বানিয়ে নিতে পারবেন। এই লালমোহন মিষ্টির ডোটা কিন্তু একটু আঠালো হবে। যদি ডোটা খুব সুন্দর করে না মাখা হয় তাহলে কিন্তু মিষ্টি শক্ত হবে আর ফুলবে না। তো ডোটা খুব ভালো করে মেখে নেবেন, তাহলে এই লালমোহন মিষ্টি একদম ফুলে ফুলে উঠবে আর খেতে অসাধারণ নরম তুলতুলে হবে। আমাদের লালমোহন মিষ্টিগুলো তো শেপ দেওয়া হয়ে গেছে, এখন চলুন ভেজে নেওয়া যাক। মিষ্টি ভাজার আগে আরও একবার বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা এই লালমোহন মিষ্টি তৈরি করার জন্য বা যে কোনো মিষ্টি তৈরি করার জন্য ডোটা খুব সুন্দরভাবে মেখে নেবেন, না খুব শক্ত না খুব নরম। খুব নরম হলে আপনারা মিষ্টিটার শেপ দিতে পারবেন না, আর শক্ত হলে মিষ্টি কিন্তু শক্তই থেকে যাবে, সেই মিষ্টি ফুলবে না আর খেতেও ভালো লাগবে না। আমরা যেভাবে ডোটা মেখে কিছুক্ষণের জন্য সেট হতে দিয়েছিলাম, আপনারাও ঠিক সেভাবেই ডো মেখে কিছুক্ষণ পাঁচ থেকে দশ মিনিট সেট হওয়ার জন্য রেখে তারপর সুন্দর করে শেপ দিয়ে নেবেন। এতে মিষ্টিগুলো খেতেও খুব সুস্বাদু হবে আর ফুলবেও খুব সুন্দর, নরম তুলতুলে হবে, মুখে দিলেই মিষ্টি গলে যাবে। দেখুন ফ্রেন্ডস, এই লালমোহন মিষ্টি তৈরি করার জন্য উনুন ধরিয়ে আমরা তেলটা গরম হতে দিয়েছিলাম। এখন তেল গরম হওয়ার পর আমরা আঁচটা কমিয়ে দিয়েছি। খুবই লো ফ্লেমে এই লালমোহন মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে এখন আমাদের, না হলে মিষ্টি উপরে লাল হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তাই খুবই ধিমা আঁচে ভাজতে হবে, এতে মিষ্টিগুলো সুন্দর ফুলে উঠবে আর ভিতরেও কাঁচা থাকবে না, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমরা এখন এক এক করে তেলে ছেড়ে দিলাম তিনটে, সুন্দর করে ভেজে ভেজে তুলে নিতে হবে। এখন ভাজার জন্য তিনটা দিয়ে দিয়েছি, তিনটা মিষ্টি আমরা দিয়ে দিলাম। খুবই লো ফ্লেমে দিয়েছি, আস্তে আস্তে করে ভেজে নিব।
এখনই এই মিষ্টিটাকে নাড়তে হবে না, উল্টে পাল্টে দিতে হবে না। কিছুক্ষণ থাকার পর আমরা এই মিষ্টিটাকে আরেক পাশ করে উল্টে দিব। দেখবেন বন্ধুরা, এই মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে যাবে। কিন্তু এর জন্য আঁচটা খুবই কমিয়ে দিতে হবে। যেভাবে আমরা করছি ঠিক সেভাবে আপনারাও করবেন। দেখুন ফ্রেন্ডস, আমরা এখন এক পাশ ভাজা হয়ে আসছে, এখন আরেক পাশ উল্টে দিলাম। এক পাশ ভাজা হওয়ার পরেই আপনারা আরেক পাশের জন্য উল্টে দিবেন। আগে উল্টাতে গেলে যেহেতু মিষ্টিটা খুবই নরম হয়, ভেঙে যেতে পারে, তাই এক পাশ ভাজা হলে তবেই আরেক পাশের জন্য উল্টে দিবেন। দেখুন ফ্রেন্ডস, আমাদের মিষ্টিগুলো কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। দেখুন, আমি আপনাদের একদম কাছ থেকে দেখাচ্ছি, কি সুন্দর কালার আসছে দেখুন, আর ফুলে একদম বল হয়ে গেছে। দেখুন ফ্রেন্ডস, আমাদের মিষ্টি প্রায় কালার চলে আসছে, আর কি সুন্দর ফুলে মিষ্টিগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে। দেখুন, আমি আপনাদের একদম কাছ থেকে দেখাচ্ছি। এখন আমরা এইগুলো নামিয়ে নিব। যেহেতু এগুলো ভাজা হয়ে গেছে, এখন বাদ বাকিগুলো আমরা সেম প্রসেসে ভেজে নিব। কড়াই থেকে নামিয়ে আমরা মিষ্টিগুলোকে সিধা শিরাতেই দিয়ে দিচ্ছি। দেখুন, খুব ভালো করে নেড়ে শিরোগুলো লাগিয়ে দিচ্ছি মিষ্টির গায়ে। এরকম করে বাদ বাকি সব মিষ্টিগুলোকে ভেজে এই শিরাতে কিছুক্ষণের জন্য ভিজতে দিচ্ছি। সেম প্রসেসেই আমরা বাকি লালমোহন মিষ্টিগুলোকেও ভেজে নিচ্ছি। খুবই কম আছে, আর এক পাশ ভাজা হয়ে গেলে তবেই আরেক পাশ উল্টে দেবেন, না হলে ভেঙে যেতে পারে। দেখুন ফ্রেন্ডস, আমাদের বাদ বাকি মিষ্টিগুলোকে আমরা সুন্দর করে ভেজে নিয়েছি। কি সুন্দর কালার আসছে, আর এক একটা ফুলে বল হয়ে গেছে। এখন বাদ বাকি মিষ্টিগুলোকেও আমরা সেম প্রসেসেই শিরাতে চুবিয়ে দিব আর কিছুক্ষণের জন্য ভিজতে দিব। দেখুন ফ্রেন্ডস, আমরা এই লালমোহন মিষ্টিগুলোকে কিছুক্ষণের জন্য শিরায় ভিজতে দিয়েছিলাম। এখন দশ মিনিটের জন্য শিরার মধ্যে দিয়ে এই লালমোহন মিষ্টিগুলোকে দশ মিনিটের জন্য ফুটিয়ে নিব। পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, এখন দশ মিনিটের জন্য ফুটিয়ে নিব।
দেখুন, আমরা শিরার মধ্যে এই লালমোহন মিষ্টি দিয়ে উনুনে বসিয়ে দিয়েছি। এখন দশ মিনিটের জন্য ফুটতে দিব, তারপর দেখাচ্ছি। দশ মিনিটের জন্য ফুটিয়ে নিলেই তৈরি আমাদের এই লালমোহন মিষ্টি। দশ মিনিট পর ফুটিয়ে নিয়ে দেখাচ্ছি আমাদের মিষ্টিগুলো ফুলে আরও বড় হয়ে যাবে। দেখুন ফ্রেন্ডস, আমাদের মিষ্টিগুলো কি অসাধারণ লাগছে দেখতে, কি সুন্দর করে ফুলে উঠছে। হুম দেখুন কি বড় বড় হয়ে গেছে, আমার তো দেখে এখনই জিভে জল আসছে। দেখুন কি অসাধারণ লাগছে দেখতে। দেখুন ফ্রেন্ডস, আমাদের লালমোহন লালমোহন মিষ্টি তৈরি হয়ে গেছে। এখন মিষ্টিটাকে আমরা দশ মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। দেখুন কি বড় বড় হয়ে গেছে। এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, ফাইনালি আমাদের লালমোহন মিষ্টি তৈরি হয়ে গেছে। কেমন লাগছে একবার জানাবেন। দেখুন কি অসাধারণ দুর্দান্ত লাগছে দেখতে, মুখে দিলেই গুলিয়ে যাবে। একবার খেলে বারবার খেতে মন চাইবে। আপনারাও অবশ্যই এই রেসিপি দেখে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আমাদের এই লালমোহন মিষ্টি। মুখে দিলেই মিলিয়ে যাবে। খুব কম খরচেই এরকম অসাধারণ দুর্দান্ত স্বাদের মিষ্টি তৈরি করতে পারলে বাইরে থেকে আর কিনে খাবেন কেন? আমাদের রেসিপি দেখে অবশ্যই আপনারাও বাড়িতে তৈরি করে নেবেন এই লালমোহন মিষ্টি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। কমেন্ট করতে ভুলবেন না যেন।